অবহেলা শিকার raphinha পেলেন না ফিফার বর্ষসেরা একাদশে জায়গা। এই দুর্নীতির কড়া জবাব দিয়েছেন তার স্ত্রী, বলেছেন ওরা এখন আর লুকোচ্ছেও না। raphinha কি তাহলে বাস্কেটবল খেলোয়াড়? চরম অবিচার এটা। আহারে raphinha এখানেও হেরে গেল লামিনের কাছে। এত ভালো করেও কোনো মূল্যায়ন নাই তার। নিজের ক্যারিয়ার সেরা মৌসুম বার্সেলোনাকে লা লিগা এবং কোপা দেল রে জেতার পেছনে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়েও ব্যালন ডি'অর এবং ফিফার বর্ষসেরা একাদশে প্রাপ্য সম্মানটুকু পেলেন না বার্সেলোনার ব্রাজিলিয়ান উইঙ্গার raphinha। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে ক্যারিয়ারের সেরা সময় কাটিয়েছেন raphinha। মাঠে তার অবদান, ধারাবাহিকতা আর গুরুত্বপূর্ণ মুহূর্তে গোল করে দলকে জয় এনে দিয়ে বার্সেলোনার পুরো মৌসুমের গল্প বদলে দিয়েছেন তিনি। লা লিগা আর কোপা দেল রে এই দুই শিরোপা জয়ের পেছনে রাফিনহার ভূমিকা অস্বীকার করার কোনো জায়গা নেই। এছাড়াও চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনাকে সেমিফাইনালে ওঠানোর পেছনেও তার অবদান ছিল সবচেয়ে বেশি। তবুও মৌসুম শেষে যখন স্বীকৃতির হিসাব শুরু হলো, তখন দেখা গেল সব লাইমলাইট অন্যদিকে। raphinha দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে ক্লাব এবং কান্ট্রির হয়ে চৌষট্টি ম্যাচে আটত্রিশ গোল এবং চব্বিশ অ্যাসিস্ট করেন। এমন অবিস্মরণীয় পারফরমেন্স সমৃদ্ধ সিজন কাটানোর পর যেখানে ধারণা করা হচ্ছিল সে বেশ কিছু ব্যক্তিগত পুরস্কার জিততে যাচ্ছে, সেখানে বলতে গেলে কিছুই আসেনি তার ঝুলিতে। পুরস্কারের সব মঞ্চেই তিনি ডাক পেয়েছেন ঠিকই, কিন্তু পুরস্কারটা আর হাতে ছোঁয়া হয়নি তার। raphinha সব মঞ্চেই ছিলেন আলোচনায়, সব তালিকাতেই তার নাম ছিল, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে দেখা গেল ব্যালন ডি'অরের পঞ্চম স্থানে জায়গা পেয়েছেন, ফিফা বর্ষসেরা একাদশে জায়গা পাননি, এমনকি ফিফার প্রো বর্ষসেরা একাদশেও জায়গা হয়নি তার। এমন একটি মৌসুম খেলার পরেও যদি একজন খেলোয়াড়কে বিশ্বসেরা একাদশের বাইরে রাখা হয়, তাহলে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। raphinha অসাধারণ এক মৌসুম কাটানোর পর ব্যালন ডি'অর ক্যাম্পেইনে তার ক্লাব পরিবর্তে লামিন ইয়ামালকে সাপোর্ট করল। ফলাফল আহামরি পারফরমেন্স না করেও ব্যালন ডি'অরের সেকেন্ড পজিশনে জায়গা পান লামিন ইয়ামাল। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে লামিন ইয়ামাল ক্লাব এবং কান্ট্রির হয়ে মোট সাতষট্টি ম্যাচে বিশ গোল এবং ছাব্বিশ অ্যাসিস্ট করেন, যা raphinha থেকে অনেক পিছিয়ে। লামিন ইয়ামালের উত্থানের বছরই raphinha career সেরা পারফর্ম করেও তার শ্যাডো হয়ে রইলেন ব্যালন ডি'অর এবং ফিফার বর্ষসেরা একাদশে, যেটাকে তার প্রতি অবিচারী বলা যায়। একজন খেলোয়াড় ক্যারিয়ারের সেরা মৌসুম খেললেন, দলের দুইটা বড় শিরোপা জয়ের পেছনে বড় ভূমিকা রাখলেন, গোল আর অ্যাসিস্টে সবাইকে ছাড়িয়ে গেলেন, তবুও তিনি থেকে গেলেন পুরস্কারের বাইরে। আর অন্যদিকে কম গোল কম অ্যাসিস্ট করে কেউ পেয়ে গেলেন বড় মঞ্চে বড় স্বীকৃতি। এটাকে পারফরমেন্সের বিচার বলা বোধহয় ভুল হবে। আজ হয়তো ব্যালন ডি'অরের তালিকায় লামিন ইয়ামাল এগিয়ে, আজ হয়তো ফিফার একাদশে রাফিনহার নাম নেই, কিন্তু সময় গেলে মানুষ প্রশ্ন করবে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে বার্সেলোনার হয়ে আসলে কে মাঠে সবচেয়ে বেশি পার্থক্য গড়ে দিয়েছিল। সেই প্রশ্নের উত্তরে সংখ্যাগুলো চুপ করে থাকবে না, আর তখন রাফিনহার দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমটা ইতিহাসের পাতায় অন্যভাবে ধরা দেবে। কারণ কিছু মৌসুমে খেলোয়াড়রা ট্রফি জিতে ঠিকই, কিন্তু ব্যক্তিগত অর্জনে পড়ে যায় অবমূল্যায়নের খাতায়। রাফিনহার এই মৌসুমটা ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে।